আর সেই কথাগুলো যদি ইউটিউব রিলেটেড হয়, আপনারা যদি ইউটিউব বিষয়ে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে ইমেইল করবেন। আমি ইমেইলে আপনাদের কথাগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমার যখন ৩০০ সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন তোমাদের সবাইকে আমি একটা QNA video দিব। তো চলে আসলাম আজকে সেই QNA video নিয়ে। আর I hope পুরো ভিডিওটা তোমরা এনজয় করবে। তো আমার কাছে অনেক অনেক কোশ্চেন এসেছে, আর সব কোশ্চেনের উত্তর আমি আজকের ভিডিওতে মূলত দিতে যাচ্ছি। তো সবাইকে অনেক ধন্যবাদ যে তোমরা সবাই আমাকে ৩০০ সাবস্ক্রাইবার করে দিয়েছো। আসলে আজকে ভিডিওটা একটু লেট হয়ে গেছে। আমি বলেছিলাম যে ৩০০ সাবস্ক্রাইবার হলে আমি QNA video দিব, কিন্তু হয়তো আজকে মনে হয় ৩০০ থেকে একটু বেশি হয়ে গেছে, তার জন্য দুঃখিত, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম যার কারণে ভিডিও করতে পারিনি। প্রথমে বলে নিচ্ছি যে তোমাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে এভাবে সবাই সাপোর্ট করছো এবং করে যাবে ইনশাল্লাহ আশা করছি। তোমাদের ভালোবাসায় আমি আসলেই অনেক অনেক খুশি। আমি ভাবতেও পারিনি যে তোমাদের এত প্রশ্ন আসবে আর তোমরা আমাকে এত ভালোবাসা দিবে। তো অনেকে আমাকে সেই কমিউনিটিতে কমেন্ট করেছো, তারপরে আবার ভিডিওতে কমেন্ট করেছো। তো সবার কমেন্টের উত্তর আমি তো আর সবার রিপ্লাই তো দিতে পারি না, তো যার কারণে আমি আজকে সেই ভিডিওটা বানিয়েছি। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে, আমি শুরু করছি। এত কোশ্চেনের কথা তো মনে থাকে না, আর আমি ভেবেছিলাম নোট করে রাখবো। আজকে হঠাৎ করে একটু ফ্রি আছি, তো ভাবলাম QNA ভিডিওটা দিয়ে নেই। তো সব প্রশ্নের উত্তর হয়তো আমি নোট করে রাখতে পারি নাই, আর মনে না থাকলে তাদেরকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ফার্স্ট কোশ্চেন কি ছিল? ফার্স্ট কোশ্চেন হচ্ছে, অনেকে আমাকে চ্যানেল রিলেটেড কমেন্ট করেছিলে। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে আপু আমি আমার চ্যানেল যদি ডেড হয়ে যায় তাহলে আমি কিভাবে বুঝবো? চ্যানেল ডেড হওয়ার কয়েকটা লক্ষণ, সেটা হচ্ছে তোমার ফার্স্ট অফ অল তোমার ইমপ্রেশন ডাউন হয়ে যাবে। ইউটিউব ইমপ্রেশন দেওয়া একদমই বন্ধ করে দিবে। তুমি নিজে থেকে বুঝতে পারবে যে হ্যাঁ এবার তোমার চ্যানেলটা ডেড হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে যে তোমার রিচ ডাউন হয়ে যাবে, তারপর আবার ভিউ আসা বন্ধ হয়ে যাবে। তারপরে তোমার কি বলে রিচ ডাউন হয়ে গেলেই তো তোমার ভিউ আসা বন্ধ হয়ে গেলেই তো তুমি বুঝতে পারবে। যেমন আগে যেমন তোমার ১৫০ বা এরকম যদি রিচ আসতো, এখন যদি একদমই ভিউ না আসে তাহলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ এবার তোমার ইউটিউব ডাউন হতে চলেছে। আর ইমপ্রেশন বন্ধ হয়ে যাওয়াটাও একটা হচ্ছে ইউটিউব থেকে যে ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাওয়া। এতে করে একদমই কনফিউজড হওয়ার কোনো কিছু নাই। চ্যানেল ডেড হয়ে গেলে আমি মনে করি যে তুমি যদি ডেড হওয়ার পথে থাকে তাহলে তুমি চ্যানেলটাকে বাঁচাতে পারবে। সেটা কিভাবে? তুমি কন্টিনিউ ভিডিও দিতে থাকো এবং কন্টিনিউ ভিডিও দিতে থাকলে তোমার চ্যানেলটা ডেড হওয়া থেকে বাঁচবে। আর যদি তুমি কন্টিনিউ ভিডিও না দিতে চাও, তুমি যদি চাও নতুন একটা চ্যানেল ক্রিয়েট করবে, সেটাও তুমি করতে পারো। তোমার নতুন চ্যানেল ক্রিয়েট করে সেই নতুন চ্যানেলে তুমি ভিডিও আপলোড করতে পারো, এতে করে কোনো প্রবলেম নাই। আর একেবারে ডেড চ্যানেল নিয়ে চালানোটা আমি মনে করি যে অনেক কষ্টের একটা ব্যাপার, ওটাকে দাঁড় করানোর অনেক কষ্টের একটা ব্যাপার।
তো এরপরে আরেকজন কোয়েশ্চেন করেছিল। আসলে আমি নামগুলো মনে করে রাখতে পারতেছি না। কারণ অনেকে কোয়েশ্চেন করছে, তো আসলে আমি ওই যে বললাম না, QNA এর ভিডিওটা আমি হঠাৎ করে দিছি। আমি কয়েকটা মানে দেখে, দেখে বলতে পারবো। আরেকটা কোয়েশ্চেন করেছিল যে আমাকে বেশি যে আপু তোমার বার্থডে কবে? আমার বার্থডে খুব শীঘ্রই চলে আসছে। তো আমার বার্থডে কবে সেটা আমি একটা ক্লিপ দিয়েছিলাম যে আমার বার্থডে পুরো ওয়ার্ল্ড মানায়। তোমরা কেউ বলতে পারো নাই পুরো ওয়ার্ল্ড কে মানায়, কিভাবে মানায়। সেটা হচ্ছে আমার বার্থডে হচ্ছে 1st জানুয়ারি, মানে বছরের ১ম দিন হচ্ছে আমার বার্থডে। আর আমার বার্থডেটা মনে করি যে পুরা ওয়ার্ল্ড মানায়। ঠিক আছে? <chuckles> আচ্ছা, এরপরে আরেকটা কোয়েশ্চেন আমার কাছে খুব বেশি এসেছিল, সেটা হচ্ছে যে আপু ভিডিও ভাইরাল কিভাবে করব? দেখো, ভিডিও ভাইরাল কিভাবে করব এটা কিন্তু কেউ বলতে পারে না। এখন তোমার যদি কোনো রিলেটিভের মধ্যে যদি কেউ বড় কোনো পজিশনে থাকে ইউটিউবে, তাদের কাছে যদি তুমি বলো যে আপু ভিডিও ভাইরাল কিভাবে করব? তারা তোমাকে হেল্প করতে পারে। হয়তোবা একটা ভিডিও ২ টা ভিডিওর মধ্যে তোমাদের যদি প্রমোশন করে তাহলে হয়তোবা তোমাদের একটা ভিডিও ২ টা ভিডিওর মধ্যে ভিউ ভাইরাল হবে। কিন্তু তারা যদি সেই এর পরবর্তী যে ভিডিওগুলো হবে সেই ভিডিওগুলোর মধ্যে যদি তারা প্রমোশন না করে তাহলে কিন্তু তোমার ভিডিওটা সেই আগের পর্যায়ে চলে যাবে। কারণ দেখো, প্রমোশন করলে তোমার যদি কেউ বড় ইউটিউবারদের তোমরা প্রমোশন করো তোমাদের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য, তারপরে ইমপ্রেশন এগুলো বাড়ানোর জন্য, তাইলে আমি মনে করবো বোকামি। কারণ একটা বড় ইউটিউবার এসে তোমাকে কয়দিন সাপোর্ট করবে? তুমি কয়দিন তুমি বলবা যে আমাকে একটু সাপোর্ট করে দাও, আমার চ্যানেলটি একটু সাপোর্ট করে দাও। নিজের বলই বাহুবল। নিজের কষ্টে তুমি সবকিছু করতে পারবা। আর অন্যের বলে তুমি কিচ্ছু করতে পারবা না। এটা সারা জীবন মনে রাখবা। আরেকটা কথা হচ্ছে যে সে তোমাকে একদিন বলবে, ২ দিন বলবে, ৩ দিনের দিন বলবে তুমি নিজেই করো। ঠিক আছে? যেমন আমি যখন চ্যানেল ১ম ক্রিয়েট করেছিলাম তখন কিন্তু আমাকে কেউ চ্যানেল ক্রিয়েট করে দেয়নি। আমি কিন্তু অনেকের কাছেই ঘুরেছিলাম। বড় ইউটিউবারই হোক না কেন, আমার ফ্রেন্ড আছে তাদের কাছে আমি বলেছিলাম। কিন্তু তারা কিন্তু আমাকে কোনো প্রকার হেল্প করেনি। আমি যতটুকু করেছি আমার নিজের বলে করেছি। অবশ্য তোমরা টেক চ্যানেলের হেল্প নিতে পারো যদি তোমরা চাও। তবে আমি মনে করি যে তুমি কন্টিনিউ ভিডিও দাও। বাস, বন্ধ করো না। আমি এটা একটা টেকনিক, তুমি কন্টিনিউ ভিডিও দাও, এটাই তোমার যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না, বাস শেষ কথা। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে আপু ইন্ট্রো একটা ভিডিও দিও, অনেক আমার হেল্পফুল হবে। আমি কিন্তু ইন্ট্রো ভিডিও দিয়েছি। তোমরা অবশ্যই আমার এই ভিডিওতে যেয়ে দেখে নিও। তোমরা অনেকে আমাকে কোয়েশ্চেন করো যে আপু এই ভিডিওটা দাও, ওই ভিডিওটা দাও। তো আমি অলরেডি সেগুলো ভিডিও দিয়ে রেখেছি। তোমরা চ্যানেলটা ভিজিট করো, তাহলে তোমরা দেখতে পারবে যে আমার ইন্ট্রো ভিডিও আছে। ঠিক আছে? আসলে আমি কখনো QNA এর ভিডিও দেইনি, তো আজকে অনেক এক্সাইটেড। ঠিক আছে? মানে আমি যে কি বলবো আমি কিছুই বুঝতেছি না।
যেটা মাথায় আসতেছে সেটাই বলতেছি। ঠিক আছে? আর কোয়েশ্চেনগুলো হ্যান্ডেল করে রেখেছিলাম। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমি দিব, কিন্তু দিতে পারতেছিলাম না। ঠিক আছে? আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে আপু তুমি কত বছর হইছে এখানে YouTube এ আছো? আচ্ছা, আমি ২০১৬ ১৫ র দিকে চ্যানেল ক্রিয়েট করব ভাবছিলাম, কিন্তু পরে আর ক্রিয়েট করতে পারি নাই। এরপরে ২০১৬ তে আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম। কিন্তু ওই চ্যানেলটা আমার বেশি একটা মানে ভালো হয় নাই। মানে কি বলবো? মানে ওই চ্যানেলটাতে আমি বেশি একটা কাজ করিনি। এরপরে ২০১৭-১৮ আমার বন্ধ ছিল। তারপর ১৯ এ গিয়ে আমি আরেকটা চ্যানেল ক্রিয়েট করছিলাম। তো ওই চ্যানেলটাও আমার অতটা আমি করতে পারিনি, সাফল্য পাই নাই। হ্যাঁ, আমি কি বলে ঘন্টা পূরণ করতে পেরেছিলাম। আর ওয়াচ টাইম পূরণ করতে পেরেছিলাম। মানে ওয়াচ টাইমটা আমার কমপ্লিট হয়েছিল এবং আমার ফলোয়ার সাবস্ক্রাইবারও ছিল ভালো। কিন্তু আমার ওই চ্যানেলটার মধ্যে একদমই ভিউ আসতো না। ওই যে বলে না, আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করেছিলাম হচ্ছে লাইভ করে। ওই জিনিসটা কি যে আরেকটা বিষয় আমি কিছু তোমাদের সংক্ষেপে বলতে চাই যে অনেকেই কিন্তু লাইভ করে, করে ওয়াচ টাইমগুলো কমপ্লিট করে। তো এই ক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলতে চাই যে ওয়াচ টাইম যদি লাইভ করে, করে তোমরা কমপ্লিট করো, এতে করে তোমাদের একটা প্রবলেম হবে। সেটা কি প্রবলেম হবে? সেটা হচ্ছে যে তোমরা যে লাইভ করছো অনেকে ভিডিওই দিচ্ছ না। আমি দেখতেছি তারা ঘন্টার পর ঘন্টা লাইভে বসে আছো, লাইভ করতেছো কিন্তু তারা ভিডিও দিচ্ছ না। তো আমার মূলত একটা কোয়েশ্চেন যে তোমরা যে আর্নিংটা করবা ইউটিউব থেকে, তো কিভাবে করবা? তোমরা ভিডিও দ্বারা আর্নিং করবা না লাইভ দ্বারা আর্নিং করবা? কোনটা করবা? তোমাদের ভিডিও দ্বারা আর্নিং হবে। লাইভ দ্বারা তোমরা কত আর্নিং করতে পারবা? তো তোমরা যদি লাইভ করে, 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 করে তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট করো আর ভিডিও যদি না দাও, তাহলে তো মনে করো যে মূলত ভিউই আসবে না তোমাদের ভিডিওতে। আমি এমন আপুদের দেখছি যে তারা প্রতি মানে আজকে কয়েক মাস ধরেই তারা কিন্তু লাইভ করতেছে। কিন্তু তারা কিন্তু একদম কোনো প্রকার ভিডিও দিতেছে না। তো তাদের মূলত প্রবলেমটা কি হবে? তারা যখন ভিডিও দেবে তাদের ভিউ আসবে না আর তাদের আর্নিং হবে না। তা আমি মনে করি যে লাইভ করে বেশি ওয়াচ টাইম কমপ্লিট করা থেকে তোমাদের ভিডিও দিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করাটা মনে হয় বেশি বেটার। কারণ ভিডিও দিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করলে তোমাদের দর্শকের সাথে, তোমাদের বন্ধুদের সাথে, আপুদের ভাইয়াদের সাথে একটা কানেক্টেড হয়। ঠিক আছে? আর লাইভ করে তোমরা বন্ধু গেইন করতে পারবা ঠিক আছে, কিন্তু তোমাদের ভিডিওতে কোনো লাভ হবে না, ভিউ একদমই আসবে না। যারা লাইভ দেখে তারা তোমাদের ভিডিওটা একদমই মোটেও বেশি একটা আমি মনে করি না যে বেশি একটা দেখবে আর দর্শকের কাছে পৌঁছাবে। আর এখন এমনও আছে যারা লাইভ করতেছে তারা কিন্তু ভিডিও দিচ্ছে না। ভিডিও দেওয়াটা কিন্তু অনেক বেশি ইম্পোর্টেন্ট। আমি প্রথম থেকেই বলতেছিলাম যে ভিডিও দেওয়াটা অনেক বেশি ইম্পোর্টেন্ট। তো আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে আপু তোমার সাথে একটু কথা বলতে চাই। তো আমার পার্সোনালি কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম নাই। তো যদি কেউ আমার সাথে কথা বলতে চায় আর সে কথাগুলো যদি ইউটিউব রিলেটেড হয়, আপনারা যদি ইউটিউব বিষয়ে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে ইমেইল করবেন। আমি ইমেইলে আপনাদের কথাগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসলে আমি মূলত অনেক হ্যাপি যে তোমরা আমাকে এতটুকু সাপোর্ট করেছো।
আমি যখন আসছিলাম YouTube এ তখন আমি ভাবি নাই যে আমি হয়তোবা আবার এগেইন আমি কিছু একটা করতে পারবো। হয়তোবা আমি কিছু পারবো না। কিন্তু আমার মনে হয় আমি এই চ্যানেল থেকে আল্লাহর রহমতে মাশাআল্লাহ ভালো পেরেছি। যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো আগেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যখন আমার মনিটাইজেশন হবে তখন সবার আগে তোমাদেরকে আমি বলবো। ঠিক আছে? আর আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে আপু তুমি কোথায় থাকো? আমি থাকি হচ্ছে ঢাকাতে থাকি। ঠিক আছে? আমি ঢাকাতে থাকি। আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঝিঙ্গাতে। তো তোমরা অবশ্যই এই ব্যাপারটা জানো আমি ঢাকাতে থাকি। এখন আপাতত আমি ঢাকাতেই আছি। তো এই ছিল আমার আজকের মতন একটা ছোট্ট QNA video. আমি আরেকটা QNA video দেব যখন আমার 1K subscriber complete হবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটার সাথে থেকে, আর অবশ্যই যারা, যারা আমার পুরো ভিডিওটার সাথে ছিলে তাদেরকে অনেক, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটা QNA video দিব যখন আমার 1K complete হবে। ঠিক আছে? তো অবশ্যই তোমরা ওই ভিডিওটার মধ্যে তোমরা অনেক, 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 অনেক কমেন্ট করতে থাকো। সব কমেন্টের রিপ্লাই দিব এবং সবার নাম সহকারে আমি বলে দিব। অবশ্য আমি আজকে খুবই ছোট্ট একটা সিম্পল একটা QNA video রেখেছি। কারণ হাতে আজকে সময় ছিল, যার কারণে ভাবলাম যে একটা QNA একটা ভিডিও দিয়ে নেই। আর আমি না বুঝতে পারতেছি না আমি নেক্সট কি ভিডিও দেবো। তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক দেওয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আজকের মতন আল্লাহ হাফেজ।